নয়নের পুত্র ওসিয় গৌসুল আজম দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারী, উনি যখন দুই বছর হয়েছে শিশু, এমন একটা রোগ আছে শিশুদের, একটা শিশু রোগ আছে কলেজের মধ্যে উঠানামা করে শিশিরাটা, তখন শিরাটা উঠানামা করে এমন রোগ হয়েছে ডাক্তাররা সারেন্ডার করেছে, আমরা পারতেছি না। পরিবারের সকলে কি হয়ে গেছে আপনার হাল ছেড়ে দিয়েছে, দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী আর নাই। এই কথা তখন হুজুর পাকের মধ্যে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা আবার কদমে গেলেন পরিবারের সকলে, হুজুর আপনার নয়নের পুত্র তো নাই কি? এ কথা যখন বললো, চারদিন হুজুর হুজুর পাক থেকে নাতিকে দেখার জন্য চলে গেল। যাওয়ার পর দেখতেছে হুজুরের খেয়াল করলো উনি মৃত্যু ঘোষণা, আর দুনিয়ার জমিনে দুনিয়ার দুনিয়াতে হায়াত আর নাই। তখন সকলে আরজ করতো, হুজুর আপনি চাইতে পারবেন। তা আল্লাহর ওলিরা একটা নিয়ম আছে যে তাদের কারামত জাহের করে না, অর্থাৎ প্রকাশ করে না, মানুষের কাছে বিস্তার করতে চায় না, তারা এটা জঘন্য অপরাধী মনে করে। এটা মানুষের কাছে জীবন নিজের গুপ্তধনটা, এটাকে গুপ্তধন বলা হয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে কুদরত, নবীরা যেগুলো করে ভাবতেন নবুয়ত, আল্লাহর ওলিরা যেগুলো করে কাজের মধ্যে কথার মধ্যে এসব আছে বেলায়েত। সুবহানাল্লাহ। ও বেলায়েতিটা গোপন রহস্যটা ব্যক্ত প্রকাশ করতে চাচ্ছে না। তারপরে সকল পরিবারের ভক্ত আশিকিন সহ আরজ করতেছে, কান্নাকাটি করতেছে। তখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী ইমামুল আউলিয়ার দয়া আসলো। সুবহানাল্লাহ। দয়া যখন আসলো বলতেছে, তোমরা একটা কাজ করো, কলসি কলসি আছে কলসি, হ্যাঁ হয়তো কলসির মধ্যে পানি ভর্তি করো। তখনকার কলসি ছিল আপনার মাটির কলসি, মাটির বাসন যেখানে দরবার শরীফে গেলে দেখবেন এই বসি বসি সেই জাতীয় কলসি ছিল, কেন পানি ঠান্ডা ঠান্ডা থাকতো, জীবাণুমুক্ত হতো। তখন কলসি করে পানি ভর্তি করলো। এই শাহী মাঠ জেলা গেছেন দরবার শরীফে, তখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী বলতেছে, পানি কলসি বড়, কলসির মধ্যে পানি ভর্তি করো, ভর্তি করে নিয়ে আসো, নিয়ে আসলো। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী বলতেছে, পানির কলসিতে তোমরা যাকে যে বড়ি এনেছো ভর্তি করে এনেছো পানি, তুমি মাঠের মধ্যে নিক্ষেপ করো। কি করো? অনুমতি যখন দিল হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, তখন মাঠের মধ্যে নিক্ষেপ করলো। কাজ এই মাটির কলসি ফাড়ার সাথে সাথে ভেঙে যাবে না, সাথে সাথে পানি ভর্তিওয়ালা কলসিটি মাটির মধ্যে নিক্ষেপ করলো, চুনমার হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়লো, পানি মাটির মধ্যে মিশিয়ে পড়লো। তখন সাথে সাথে কলসি কি করলো, চতুর্দিকে পড়ে পড়লো, কণা কণা হয়ে পানি মিশিয়ে পড়লো। এদিকে কলসি ভাঙতে দেরি নাই, পানি ছিটকা পড়তে দেরি নাই, হুজুর হযরত দেলাওয়ার হোসাইন মাইজভাণ্ডারী হাউমাউ করে ক্রন্দন করে কান্দি একটু সুবহানাল্লাহ। তখন যে আগের রোগ ছিল, যে রোগের কারণে ইন্তেকাল হয়েছে, ওই রোগ আর নাই, সুস্থ। দুই বছরের যখন দুই বছরের ছেলে হাঁটতে পারে, দেড় বছর থেকে দুই বছরের ছেলে হাঁটতে পারে, যেরকম আগে সুস্থ অবস্থা ছিল তার থেকে অধিক সুস্থ হয়ে হুজুর দেলাওয়ার হোসাইন মাইজভাণ্ডারী হাঁটতেছে, মুচকি হাসি হাসতেছে, সুবহানাল্লাহ, মুচকি হাসতেছে। এটা কি আল্লাহর ওলিদের কারামত। অনেক।